ম্যাথে কারো সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই জানাবা। আজকে আমরা একটি ম্যাথ দেখব যে একটি সাইকেল এবং একটি বাস পরস্পর কত কতবার বা কত সময় পর মিলিত হবে। তো বাসটি সম বেগে চলতেছে বিশ মিটার পার সেকেন্ড বেগে এবং বাসটি চলবে টু মিটার পার সেকেন্ড সমত্বরণে। এখানে বাসটি হতে সাইকেলটি চুরাশি মিটার পিছনে রয়েছে এবং এখানে এ বিন্দুতে থেকে সাইকেলটি যেতে সময় লাগবে বিশটি, কারণ এখানে সমবেগী। তো দেখো সমবেগের ক্ষেত্রে এখানে কি লিখতে পারি, এস ইকুয়াল ভিটি। এখন সমত্বরণের ক্ষেত্রে লিখতে পারি S equal half A T square. তো এখানে দেখো ত্বরণ দেওয়া আছে টু, তো আমরা লিখতে পারি টু স্কোয়ার। আর এদিকে সমবেগের ক্ষেত্রে লিখতে পারি ভিটি, তো বিশটি। এখানে দেখো টি নির্ণয় করতে হবে আমাদের, তো এরা কত সময়ে পরপর মিলিত হবে বা কতবার মিলিত হবে। দেখো এখানে টি। তো দেখো যে তারা একই সময়ে সমবেগের ক্ষেত্রে টি সময়ে এত দ্রুত অতিক্রম করে এবং সমবেগের ক্ষেত্রে বিশটি দ্রুত অতিক্রম করে। তো এখানটাই সত্য তখন ফিল আপ করবে, যেহেতু এরা চুরাশি মিটার বাস থেকে পিছনে রয়েছে সাইকেলের, সেক্ষেত্রে আমরা সমতা নির্ণয় ক্ষেত্রে চুরাশি যোগ করলাম বাসের যোগ বাসের সাথে। তো দেখো আমরা কী করতেছি, এখানে সাজাচ্ছি ম্যাথটাকে। তো কী লিখতে পারি, T square minus sixty minus fourteen T plus forty eight. তো কমন নিলাম T, T equal six and fourteen second আমাদের নির্ণয় হয়ে গেলো। এটা দুইবার মিলিত হবে।